সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। মমতার ভবানীপুর কেন্দ্রে বারবার বিচরণ শুভেন্দু, ভবানীপুরে লড়বেন শুভেন্দু। বাংলায় এনআরসি, ফের সরব শুভেন্দু। ডাক্তারদের সঙ্গে মমতার সভা, থাকবেন অভয়া মঞ্চের সদস্যরা। ভুয়ো ভোটের ইস্যুতে কড়া পদক্ষেপ, নবান্নর বড় বার্তা। শোভন রত্নার মামলা, কল্যাণের কটাক্ষের পাল্টা জবাব দিলেন রত্না। মমতার ভবানীপুর কেন্দ্রে বারবার বিচরণ শুভেন্দুর, কি অঙ্ক কষা হচ্ছে? বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে নজর রাখছেন? সম্প্রতি তিনি বলেছেন, নন্দীগ্রামের তুলনায় ভবানীপুরে জয় তার কাছে সহজ, কারণ এখানে অবাঙালি ভোটারের সংখ্যা বেশি। এরপর দলীয় কর্মীদের ওপর হামলার প্রতিবাদে ভবানীপুর সংলগ্ন এলাকায় মিছিল করেন তিনি। বিধানসভা গেটে দাঁড়িয়ে ফের ভবানীপুর প্রসঙ্গ তোলেন শুভেন্দু। হিন্দু ভোটারদের এগিয়ে আসার আহ্বান জানান। রবিবার ভবানীপুরের থিয়েটার রোডে মন কি বাত শুনতেও দেখা যায় তাকে। তার বারবার ভবানীপুরে যাতায়াত রাজনৈতিক মহলে প্রশ্ন তুলেছে, দু হাজার ছাব্বিশে কি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি? যদিও শুভেন্দু সরাসরি কিছু বলেননি, তবে ভবানীপুর নিয়ে তার আগ্রহ স্পষ্ট। একসময় নন্দীগ্রামেই তিনি প্রায় সব কর্মসূচি করতেন, এবার ভবানীপুরে সক্রিয় হচ্ছে। বারবার অমুসলিম ও অবাঙালি ভোটারদের প্রসঙ্গ তুলেছেন তিনি। ফলে তৃণমূলকে ভবানীপুরে চাপে ফেলতেই কি তার এরকম কৌশল? তবে তৃণমূল বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই দাঁড়ান সেটাই তার জন্য সহজ আসন। শুভেন্দুবাবুকে ভাবতে হবে তিনি কোথায় দাঁড়াবেন, নির্বাচন নির্ভর করে প্রার্থীর কাজের ওপর। ভুয়ো ভোটার ইস্যুতে কড়া পদক্ষেপ, নবান্নর বড় বার্তা। রাজ্য বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই ভুয়ো ভোটার ইস্যুতে সরব হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, অনলাইন ভোটার তালিকার নামে কারসাজি চলছে। এরপরই নবান্নে দ্রুত পদক্ষেপ নেয়। শনিবার মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে জেলা শাসক ও দফতরের সচিবের সঙ্গে বৈঠক হয়। সেখানে ভুতুড়ে ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেওয়া হয়। অতিরিক্ত ভোটার আবেদন খতিয়ে দেখার পাশাপাশি সরকারি কর্মীদেরও সতর্ক করা হয়েছে। নবান্ন স্পষ্ট জানিয়েছে, ভুয়ো ভোটার তালিকা তৈরির কোনো সরকারি কর্মীর জড়িত থাকার প্রমাণ মিললে কড়া শাস্তি কিংবা আইনি পদক্ষেপ নেওয়া হবে। বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েতের ঘটনা নিয়েও আলোচনা হয়, যেখানে ভোটার সংখ্যা এক বছরের মধ্যে আঠারো থেকে উনিশ হাজার থেকে বেড়ে বাইশ হাজার চারশো হয়েছে। এই ধরনের ঘটনা ঠেকাতে প্রশাসনকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলায় এনআরসি, ফের সরব শুভেন্দু। ভুতুরে ভোটার বিতর্কের মাঝে ফের এনআরসির দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, বাংলায় বেআইনি ভোটার রয়েছে, না হলে সাদ রাডির মতো জঙ্গি কিভাবে ভোট দিল? তিনি দাবি করেন, উত্তরাখণ্ড ও গুজরাটে এনআরসি কার্যকর হয়েছে, মহারাষ্ট্রেও শুরু হয়েছে, আর এনডিও শাসিত রাজ্যগুলিতে কাজ চলছে। তেইশে ফেব্রুয়ারি ভবানীপুরে বিজেপির একটি সম্মেলনে শুভেন্দু বলেন, সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। আমাদের বাংলা সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশ, নেপাল, ভুটান লাগোয়া, তাই এনআরসি জরুরি। তিনি প্রশ্ন তোলেন, সাত রাডি কিভাবে ভোট দিল? এখানে বেআইনি ভোটার রোহিঙ্গা রয়েছে, নির্বাচন কমিশনের কোনো ভূমিকা নেই। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসন ভোটার তালিকা যাচাই শুরু করেছে। কয়েকটি জেলায় ভুতুড়ে ভোটারের তালিকা ধরা পড়েছে। সম্প্রতি বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েতে ভোটার সংখ্যা এক বছরে আঠারো থেকে উনিশ হাজার থেকে বেড়ে বাইশ হাজার চারশো হয়েছে, যা নিয়ে বিতর্ক তুঙ্গে।
ডাক্তারদের সঙ্গে মমতার সভা, থাকবেন অভয়া মঞ্চের সদস্যরা। সোমবার চিকিৎসকদের সঙ্গে আলোচনায় বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারি হাসপাতালগুলির চিকিৎসা ব্যবস্থা নিয়ে ডাক্তারদের অভাব অভিযোগ শুনতে সোমবার একটি সভার আয়োজন করা হচ্ছে। আলিপুরের ধনধান্য স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ডক্টরস কনভেনশন। সেখানে কি উপস্থিত থাকবেন অভয়া মঞ্চের সদস্যরা? আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ঘটনার পর গঠিত হয়েছিল অভয়া মঞ্চ। জানা যাচ্ছে, সেই সংগঠনের বেশ কয়েকজন এখনো সিদ্ধান্তহীনতায় ভুগলেও বেশিরভাগ ডাক্তার শনিবার জানিয়ে দিয়েছেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত থাকতে চান। সূত্র উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, আগামীকাল আয়োজিত হতে চলা এই সভায় অভয়া মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের অধিকাংশ সদস্য উপস্থিত থাকবেন। এই বিষয়ে চিকিৎসকরা বলেন, এটা সরকারি অনুষ্ঠান, উনি আমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, অবশ্যই উপস্থিত থাকব। রাজ্য সরকারের স্বাস্থ্য গ্রিভেন্স সেলের তরফ থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাক্তারদের এই কনভেনশনের আয়োজন করা হচ্ছে। সেখানে তিন হাজারেরও বেশি সরকারি বেসরকারি হাসপাতালের ডাক্তার পড়ুয়ারা উপস্থিত থাকবেন বলে খবর। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের পর প্রতিবাদে গর্জে উঠেছিল চিকিৎসকদের একটি বৃহৎ অংশ। কর্মবিরতি অনশন করেছিলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ। এই ঘটনার পর রাজ্য সরকারের সঙ্গে চিকিৎসক সমাজের একটি দূরত্ব তৈরি হয়। সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডের পর বারো জন চিকিৎসককে সাসপেন্ড করার পরেও ফুঁসে উঠেছিলেন বহু চিকিৎসক। এখন আবার নন প্র্যাকটিসিং দেখিয়ে সে সকল চিকিৎসক প্রাইভেট প্র্যাকটিস করছেন, তাদের নিয়ে কড়াকড়ি শুরু করেছে স্বাস্থ্য দফতর। এই আবহে আগামীকাল ডাক্তারদের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসতে চলেছে মুখ্যমন্ত্রী। মমতার এই সভায় কি হয় সেটাই এখন দেখার। শোভন রত্নার মামলা, কল্যাণের কটাক্ষের পাল্টা জবাব দিলেন রত্না। শোভন চট্টোপাধ্যায় ও রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ নিয়ে চলা মামলায় এবার আদালতেই তীব্র বাকযুদ্ধ। শোভন ও বৈশাখীর হয়ে লড়ছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তিনি আদালতে রত্নাকে ড্রামাবাজ বলে কটাক্ষ করেন এবং তার বাবা দুলাল দাসকেও আক্রমণ করেন। এর জবাবে রত্না বলেন, কল্যাণবাবু একসময় বলেছিলেন বৈশাখী অনেকের ঘর ভেঙেছে, এখন তিনি শোভনের হয়ে দাঁড়িয়ে উল্টো কথা বলছেন। শুধু টাকা নিলেই মিথ্যে বলা ঠিক নয়। তিনি আরও বলেন, আমি আট বছর ধরে লড়ছি, ভগবান চাননি আমার ডিভোর্স হোক, সত্যিটা একদিন সামনে আসবেই। এছাড়াও কল্যাণের মন্তব্য ঘিরে প্রশ্ন তোলেন রত্না, আমার বাবার কালারফুল লাইফ সম্পর্কে এত কিছু জানেন, তবে তার প্রমাণ দিন। শোভন রত্নার এই আইনি লড়াই আরও কতদূর গড়াবে সেটাই এখন দেখার।
আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।